তাহমিনা খান মেয়ের পালানোর কথা শুনেই জ্ঞান হারিয়েছেন। এখনো পর্যন্ত তার জ্ঞান ফেরেনি। মনের এখন মনে হচ্ছে তাহেরাকে পালাতে সাহায্য না করে আব্বুর কাছে এসে সোজা বলে দিলেই ভালো হতো, তাহলে আর আব্বুকে সবার সামনে অপমানিত হতে হতো না।
আপনারা দেখছেন চ্যানেল রেডিও আলাপন।
বড় বোনের বিয়ে না হওয়া বরের বউ সেজে বাসর ঘরে বসে আছে মুন। তার ছোট্ট মনে এখন রাগ, দুঃখ আর অভিমানের মেঘ জমেছে। সবাই কিভাবে তাকে নিয়ে এমন সিদ্ধান্ত নিতে পারল? একবারও কি তার কথা ভাবল না? তাকে বলির বকরি বানিয়ে অচেনা এক লোকের সাথে বিয়ে দিয়ে দিল। সবার কথা না হয় বাদই দিলাম, আব্বু সেও কি করে পারল এমনটা করতে? তাকে একবার জিজ্ঞেস করারও প্রয়োজন মনে করল না। তার মতামতের কি কোনো দাম নেই? বড় মেয়ে বিয়ে থেকে পালিয়েছে, আর শুধু মান সম্মান বাঁচাতে তাকে সবাই বলি দিল। দোষ তো তারও আছে। কি দরকার ছিল তাহেরাকে পালাতে সাহায্য করার? শেষমেশ নিজেই ফেসে গেল। মুন গভীর ভাবনায় ডুবে গেল। সবেমাত্র কলেজ থেকে বেরিয়েছে মুন, তখনই তার হাতের ফোনটা সাউন্ড বক্সের মতো বেজে উঠল। বিরক্তিতে কপাল কুঁচকে এলো মুনের। ফোনের স্ক্রিনে পাকিয়ে দেখে আম্মু ফোন করেছে। মুন কল রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে মায়ের কণ্ঠস্বর ভেসে এলো, হ্যালো মুন, শোন মা, এখন যেখানে যে অবস্থাতেই আছিস সেই অবস্থাতেই বাড়ি চলে আয়। দেখ, এখন কিছু জিজ্ঞেস করিস না, শুধু এটুকু জেনে রাখ আজ তাহেরার বিয়ে। এখন রাখছি, অনেক কাজ আছে, তুই এক্ষুনি রওনা কর। তহমিনা খান মুনকে কিছু বলতেও না দিয়ে ফোন কেটে দিলেন। মুন ভ্যাবাচাকা খেয়ে দাঁড়িয়ে রইল। আজ ওর বড় বোনের বিয়ে, অথচ ওই জানে না কিভাবে কি হলো, কিছুই মাথায় ঢুকছে না মনের। সিলেট থেকে ঢাকা চার ঘন্টা জার্নি করে বাড়িতে পা রাখতেই তহমিনা খান ভালো মন্দ কিছু জিজ্ঞেস না করেই ওকে কাজে বসিয়ে দিলেন। মন কিছুই বুঝতে পারছিল না। ওর ছোট্ট মনের মধ্যে এত একটা প্রশ্ন জমেছে যার একটা উত্তরও সে এখনও পায়নি। সারা বাড়ি রঙিন আলোয় আলোকিত হয়ে আছে, সবাই দৌড়াদৌড়ি করে কাজ করছে। রাত সাতটা তিরিশ। মুন নিজের হাতের কাজটা শেষ করেই ওখান থেকে সরে পড়ল, না হলে মিসেস তহমিনা খান ওকে আবার অন্য কোনো কাজে বসিয়ে দেবেন। মুন সোজা গিয়ে তাহেরার রুমে উকি দিল। তাহেরা তখন কারো সাথে ফোনে কথা বলছে আর কাঁদছে। তাহেরা কি কথা বলছে মুন তা শুনতে পেল না। তাহেরা ফোন কেটে পিছনে ফিরতেই মুনকে দেখে ঘাবড়ে গেল। মুন রুমের মধ্যে ঢুকে তাহেরার দিকে তাকিয়ে ভ্রু নাচাচ্ছে। তাহেরাকে দেখে মনে হচ্ছে চুরি করতে গিয়ে মুনের কাছে ধরা পড়েছে। ভয়ে তার মুখ একদম চুকসে গেছে, হৃৎপিণ্ডটা জোরে জোরে লাফাচ্ছে তার।
তাহেরা ভাবছে মুন সব শুনে নিয়েছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, তুই সব শুনে ফেলেছিস? মুন এমন ভান করল যেন সে সত্যিই সব শুনে ফেলেছে। তাই সে বলল, হ্যাঁ, আমি সব শুনে ফেলেছি। তাহেরা এবার মুনের সামনে হাত জোড় করে কাঁদতে কাঁদতে বলল, প্লিজ মুন, বাবাকে কিছু বলিস না। আমি এই বিয়ে করতে চাই না। আমি অন্য একজনকে ভালোবাসি, তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। কিন্তু আমি এ কথা বাবার কাছে মুখ ফুটে বলতেও পারবো না, কারণ এখন অনেক দেরি হয়ে গেছে। এখন আমার কাছে পালানো ছাড়া কোনো রাস্তা নেই। ছেলেটাকে আমি কি তাকে চিনি? তোকে একদিন আমার এক ছেলে ফ্রেন্ড রাফির সাথে দেখা করিয়েছিলাম। ও তোকে অনেকগুলো চকলেটও দিয়েছিল, মনে আছে? হ্যাঁ। তো তো তোকে আমি সেদিন মিথ্যে কথা বলেছিলাম। ও আসলে আমার ফ্রেন্ড না, বয়ফ্রেন্ড। তাহেরার কথা শুনে মন প্রচণ্ড অবাক হলো। তাহেরা নিজের বয়ফ্রেন্ডকে বেস্ট ফ্রেন্ড বলে ওর সাথে পরিচিত করিয়েছে, যাতে মন কিছু সন্দেহ করতে না পারে। তার মানে এই হলো আসল কাহিনী। কিন্তু ফোনে কার সাথে কথা বলছিলে আর কি বলছিলে? তাহেরা যেন আকাশ থেকে পড়ল। সে অবাক ভঙ্গিতে বলল, তার মানে তুই কিছুই শুনিনি? মন ভাবলে শুনে জবাব দিল, না। তাহলে তুই যে বললি তুই সব শুনে নিয়েছিস? সেটা তো আমি এমনি বলেছিলাম। মুনের কথা শুনে তাহেরা জোরে একটা চিৎকার দিল। তার মানে সে শুধু শুধু মুনকে ভয় পেয়ে সব সত্যি নিজে থেকে বলে দিয়েছে। তাহেরা মুনের দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো। তা দেখে মুন দাঁত কেলি একটা হাসি দিল। তাহেরা মুনের দিকে তেড়ে যেতে নেয়। এমন সময় তাহমিনা খান এসে মুনকে বললেন তাহেরাকে তাড়াতাড়ি রেডি করতে, একটু পরেই বরযাত্রীরা চলে আসবে। এই বলে তহমিনা খান চলে গেলেন। তহমিনা খানের কথা শুনে তাহেরার হাত পা কাঁপছে। সে কি করবে এখন? তার মাত্র কিছুক্ষণ সময়ই আছে, এর মধ্যে কিছু না করতে পারলে সব শেষ হয়ে যাবে। তাহেরা আর দাঁড়াতে পারল না, নিচে বসে পড়ল। সে রাফিকে বড্ড বেশি ভালোবাসে। রাফিকে ছেড়ে অন্য কারো সাথে সংসার করা তার পক্ষে অসম্ভব। সে রাফির জায়গায় অন্য কাউকে কল্পনাও করতে পারে না। তাহেরা কিছু না ভেবেই মুনের পায়ের কাছে বসে হাত জোড় করল। মুন লাফ মেরে দূরে সরে গেল। তাহেরা কাঁদতে কাঁদতে বলল, রাফিকে না পেলে আমি মরে যাব। মুন বোন আমার, প্লিজ আমাকে পালাতে সাহায্য করো। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। আপু, কি বলছো এসব তুমি? আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। তুমি পালিয়ে গেলে আব্বুর সম্মানহানি হবে, আমি তা সহ্য করতে পারবো না। আব্বুকে হেনস্থা হতে হবে এমন কাজ আমি কখনো করতে পারবো না। তাহেরা চোখ মুছে উঠে দাঁড়ালো। মুন কিছুই বুঝতে পারছে না। তাহেরা আচমকা একটা ছুরি নিয়ে হাতে হালকা করে টান দিল। সাথে সাথে ওপরের পাতলা চামড়া কেটে গড়গড়িয়ে রক্ত পড়তে লাগলো। মুন ভয় পেয়ে গেল। আপু, কি করছো? ফেলো ওটা, দেখো পাগলামি করো না, ফেলো বলছি। আগে বল, আমাকে পালাতে সাহায্য করবি? মুন আর কিচ্ছু ভাবতে পারল না, রাজি হয়ে গেল। তাহেরা হাত থেকে ছুরিটা ফেলে দিল। মুন তাড়াতাড়ি ফার্স্ট এইড বক্স এনে তাহেরার হাত ব্যান্ডেজ করে দিল। তারপর বলল, বিয়ে কবে ঠিক হয়েছে আর কার সাথে? তোর আরমান আঙ্কেলের কথা মনে আছে? বাবার বেস্ট ফ্রেন্ড, কয়েকবার আমাদের বাসায় এসেছিলেন আর প্রতিবার তোর আর আমার জন্য চকলেট নিয়ে আসতেন। হ্যাঁ, মনে পড়েছে, আরমান রেজওয়ান ওনার নাম, বাবার স্কুল লাইফ থেকে বেস্ট ফ্রেন্ড। হুম, উনি বাবাকে বললেন আমাকে ওনার ছেলের পুত্রবধূ করতে চান। এত বছরের বন্ধুত্বকে আত্মীয়তায় পরিণত করতে বাবাও রাজি হয়ে যান। ওনার ছেলে একজন ডাক্তার, হার্ট সার্জন, কাজের প্রতি খুবই রেসপন্সিবল, তাই কাজ বাদ দিয়ে বিয়ের কোনো অনুষ্ঠান সে করতে চায় না। তাই কাল আরমান আঙ্কেলের পরিবারের সবাই আমাকে এসে দেখে গেছে, তাদের আমাকে পছন্দ হয়েছে, তাই আজ একেবারে বিয়ে। ও, সব বুঝলাম। এখন বল আমাকে কি করতে হবে? পালানোর পথ খুঁজে বের করতে হবে। আমার মাথায় কিছু আসছে না, পুরো মাথা হ্যাং হয়ে গেছে। তোর কাছে কোনো আইডিয়া আছে? দাঁড়া, ভাবতে দে। মন ভাবতে লাগলো তাহেরাকে বাড়ির বাইরে কিভাবে নিয়ে যাওয়া যায়। কিছুক্ষণ পর হঠাৎ ওর মাথায় একটা বুদ্ধি এলো। মন ছুটে আলমারির কাছে গেল। তারপর আলমারি থেকে একটা বোরকা আর নিকাব নিয়ে তাহেরাকে দিয়ে বলল, নে, এগুলো পরে নে।
কেন? এগুলো পরে কি হবে? দেখ, বাড়ির চারপাশে মানুষজনে ভরা, তুমি যদি পালাতে যাও কারো না কারো চোখে তুমি ধরা পড়বেই। আর আমাদের বাড়ির প্রতিটা রুমের বারান্দাতেই গ্রিল লাগানো, তাই তুমি বারান্দা দিয়ে পালাতে পারবে না। পালাতে হলে তোমাকে সবার সামনে দিয়েই পালাতে হবে। তাই যদি তুমি বোরকা পরে নিকাব দিয়ে মুখ ঢেকে তাদের সামনে দিয়েও যাও, কেউ তোমাকে চিনতে পারবে না। কেমন আইডিয়া দিলাম বল? তাহেরা হঠাৎ করে মুনকে শক্ত করে জড়িয়ে ধরল আর বলল, তুই সত্যি খুব ভালো বোন মুন। হয়েছে হয়েছে, আর পাম দিতে হবে না। তোমার হেল্প করেছি বলে এখন ভালো হয়ে গেলাম, তাই না? বুঝি বুঝি, সব বুঝি। না রে, আমি একদম সত্যি বলছি, আমাকে ছেড়ে গেলে তোর আমাকে মনে পড়বে? একটুও না। তুমি চলে গেলে পুরো বাড়িতে আমার রাজত্ব হবে। শুধু আইসক্রিম খাবার সময় একটু মনে পড়বে, তাও বেশি না। দেখ এইটুকু, আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল মন। তাহেরা হেসে দিল। তারা ঝগড়া করে ঠিকই, কিন্তু একে অপরকে খুব ভালোবাসে। আর ভাই বোনের সম্পর্কগুলোতে এমনই খুনসুটিময় ভালোবাসায় পরিপূর্ণ। মন দরজার ফাঁক দিয়ে বাইরে উকি মেরে দেখল কেউ আছে কি না। না, কেউ নেই। মন তাহেরাকে ধরে নিয়ে যাচ্ছে। তাহেরা ভয়ে জড়সড় হয়ে গেছে, যদি একবার ধরা পড়ে যায় তো সব শেষ। মন চোরের মতো চারদিকে চোখ ঘুরিয়ে দেখছে কেউ সন্দেহ করছে কিনা, আর মনে মনে আয়াতুল কুরসি পড়ছে যেন ধরা না খায়। ধরা খেলে তাহেরার সাথে সাথে সেও শেষ। সিঁড়ি দিয়ে নিচে নামার সময় ওরা একজন প্রতিবেশীর সামনে পড়ে গেল। সে সন্দিহান চোখে মুনের দিকে তাকিয়ে আছে। তার দৃষ্টি দেখে মুনের ঘাম ছুটে যাচ্ছে। মহিলাটি বলল, কি রে মুন, এটা কে রে? আর তুই ওনাকে এভাবে ধরে রেখেছিস কেন?
মন হাসার চেষ্টা করে বলল, আসলে আন্টি, উনি আমার দূর সম্পর্কের আত্মীয়, বুড়ো মানুষ তো, তাই সিঁড়ি দিয়ে নামতে পারছিলেন না, তাই আমি তাকে সাহায্য করছি। ও, তোর মা কোথায় রে? আম্মু আম্মু তো মনে হয় রান্নাঘরে আছে। তাহেরার তো শেষ, এবার কিন্তু তোর পালা, তৈরি হয়ে থাকিস। বলেই মহিলাটি হাসতে হাসতে চলে গেলেন। ওরা দুজনে যেন হাঁপ ছেড়ে বাঁচল। তারপর দুজনে তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। ড্রয়িং রুম পেরিয়ে মেইন দরজার কাছে আসতেই পিছন থেকে তাহমিনা খান ডাক দিলেন। তাহেরার বুক ধুকপুক করছে, এই বুঝি ধরা পড়ে গেল। আর মনের তো জান যায় যায় অবস্থা। বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, ওদের অবস্থা হয়েছে ঠিক সেই রকম। মন মাথা ঘুরিয়ে পিছনে ফিরে তাকালো। তাহেরা পাথর হয়ে দাঁড়িয়ে আছে, যেন নড়াচড়ার শক্তিটুকুও নেই। দম বন্ধ হয়ে আসছে তার, শ্বাস যেন গলাতেই আটকে আছে। তাহমিনা খান এগিয়ে আসলেন আর বললেন, কিরে, তুই এখানে কি করছিস? আর তাহেরা কোথায়? তাহেরার বুকের মধ্যে ছাত করে উঠল, এই বুঝি মা ধরে ফেলল। মন আমতা আমতা করে বলল, আসলে আম্মু, আপুর স্বাস্থ্য প্রায় শেষ, তাই আপু আমাকে বলল আমিও যেন রেডি হয়ে নেই। তাহমিনা খান মনকে একবার পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে ভ্রু জোড়া কুঁচকে বললেন, তাহলে তুই রেডি না হয়ে এখানে কি করছিস? মন বলল, আসলে আম্মু, আমার কিছু ফ্রেন্ড আসবে, তাই ওদের আনতে যাচ্ছি। তাহমিনা খান আর কিছু না বলে চলে গেলেন। মন যেন প্রাণ ফিরে পেল। তাহেরা ফিসফিসিয়ে বলল, তাড়াতাড়ি চল, না হলে আবার কেউ এসে পড়বে। চল, এইটুকু রাস্তা পার হতে পারলেই বাঁচি বাবা। পুরো বাড়িতে থমথমে পরিবেশ বিরাজ করছে। কবির খান চেয়ারে মাথা নিচু করে কপালে হাত ঠেকিয়ে বসে আছেন আরমান রেজওয়ান আর তার পরিবারের সামনে, আর মন তার পাশেই দাঁড়িয়ে আছে। তাহমিনা খান মেয়ের পালানোর কথা শুনেই জ্ঞান হারিয়েছেন। এখনো পর্যন্ত তার জ্ঞান ফেরেনি। মনের এখন মনে হচ্ছে তাহেরাকে পালাতে সাহায্য না করে আব্বুর কাছে এসে সোজা বলে দিলেই ভালো হতো, তাহলে আর আব্বুকে সবার সামনে অপমানিত হতে হতো না। অবশ্য ছেলেপক্ষরা এখনো তেমন কিছু বলেনি, কিন্তু তাও বিয়ের দিন মেয়ে পালিয়ে যাওয়াটা তো অপমানজনকই। মন এসব কথা চিন্তা করছিল। হঠাৎ কবির খান উঠে আরমান রেজমানির সামনে গিয়ে হাত জোড় করে বললেন, মাফ করে দে আরমান, আমি খুবই লজ্জিত আমার মেয়ের কর্মকাণ্ডে। আমি তোকে দেওয়া কথা রাখতে পারলাম না রে। আমাদের বন্ধুত্বকে গভীর করার জন্য আমি তাহেরাকে তোর পুত্রবধূ বানাতে চেয়েছিলাম, কিন্তু তার হলো না। প্লিজ আমাকে মাফ করে দিস। আরমান রেজওয়ান কবির খানের হাত ধরে নিচে নামিয়ে বললেন, তুই ক্ষমা চাইছিস কেন? এতে তো তোর কোনো দোষ নেই। দেখ, যা হওয়ার হয়ে গেছে, তা নিয়ে ভেবে আর লাভ নেই। তাহেরাকে তোর আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু আমাদের বন্ধুত্বকে এখনো আত্মীয়তায় পরিণত করা যাবে? কবির খান প্রশ্নসূচক দৃষ্টিতে আরমান রেজওয়ানের দিকে তাকালেন। আরমান রেজওয়ান হেসে বললেন, তোর যদি কোনো সমস্যা না থাকে তাহলে তোর ছোট মেয়েকে আমার ছেলের বউ করতে চাই। খালি হাতে ফিরিয়ে দিস না বন্ধু। আরমান রেজমানের কথা শুনে মন চমকে তার দিকে তাকালো। কবির খান কি বলবেন বুঝতে পারছেন না। মন সবে মাত্র এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়েছে, তাছাড়া মনের এখনো বিয়ের বয়স হয়নি, কিছুদিন হলো ষোলোতে পা দিয়েছে। এখন কিভাবে সে তার পিচ্চি মেয়েটাকে বিয়ে দিয়ে দেবে? মনের বয়স যদি আঠারো হতো তাও কোনো সমস্যা ছিল না, কিন্তু মন তো এখনো নাবালিকা। কিন্তু বিয়ে করতে এসে বরযাত্রী খালি হাতে ফিরে গেলেও তো লোকজন খারাপ বলবে। আর আরমান রেজমান তার দিকে এমন আশা ভরা দৃষ্টিতে তাকিয়ে আছেন যা ফিরিয়ে দেওয়াও তার পক্ষে সম্ভব নয়। অনেক ভেবে কবির খান একটা সিদ্ধান্ত নিলেন। আরমান রেজমান অধৈর্য হয়ে বললেন, বল, তুই আমাকে তোর মেয়ে দিবি? আমি তোর কাছ থেকে বৌমা না, মেয়ে চাইছি। হ্যাঁ, আমি রাজি। আব্বুর মুখের কথা শুনে মন যেন জমে পাথর হয়ে গেল। তার অনুভূতিগুলো একদম শূন্য। সে কখনো তার আব্বুর কাছ থেকে এমন কিছু আশা করেনি। মনের পুরো বিশ্বাস ছিল যে কবির খান কখনো রাজি হবেন না, কিন্তু কবির খান মনকে মিথ্যা প্রমাণ করে হ্যাঁ বলে দিলেন। আরমান রেজমান কবির খানকে জড়িয়ে ধরলেন। তারপর আবার শুরু হলো বিয়ের তোড়জোড়। কবির খান মনকে মনের সাথে কথা বলতে ওকে একটা রুমে নিয়ে গেলেন। তারপর বললেন, আম্মুটা আমার, রাগ করো না আমার উপর। আমি তোমার মতামত না জেনেই ওদের হ্যাঁ বলে দিয়েছি। আমি যা করছি তোমার ভালোর জন্যই করছি। আমি ওদের চিনি, ওরা তোমাকে বাড়ির বউ না, মেয়ের মতো করে রাখবে। আধারও খুব ভালো ছেলে, ও তোমাকে সুখে রাখবে। আমি জানি তুমি আমার কথা রাখবে। সত্যিই রাখবে তো? মন কিছু বলল না, নিশ্চুপ রইল। কবির খান মনের চুপ থাকাটাকেই হ্যাঁ মনে করে চলে গেলেন। মনের চোখ থেকে গড়িয়ে পড়ল এক ফোঁটা জল। কেউ বুঝল না তার কষ্ট। কিছুক্ষণ পর কিছু মেয়েরা এসে মনকে রেডি করিয়ে নিচে নেমে গেল। একটা সিগনেচার আর তিনবার কবুল বলেই মন বিয়ে নামক বন্ধনে আবদ্ধ হয়ে গেল। মন এখনো জানে না তার সাথে কার বিয়ে হয়েছে, তাকে দেখে জন পর্যন্ত না, কারণ বিয়ের সময় মন আর ছেলেটির সামনে একটা পর্দা টাঙানো ছিল। বিয়ে পড়ানোর সময় মন একদম পাথর হয়ে বসেছিল, যেন কোনো অনুভূতিই নেই তার। দরজা খোলার শব্দে মনের ভাবনা সুতো ছিঁড়ে গেল। মুহূর্তের মধ্যে তার মনের মধ্যে একটা একগাদা ভয়েরা বাসা বাঁধল। শরীর থরথর করে কাঁপছে, এসি নিচে বসে বসে ঘামছে, দম বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে এক্ষুনি নিঃশ্বাস আটকে মারা যাবে। কিন্তু তারপরেও সে নিজেকে যথেষ্ট শক্ত দেখানোর চেষ্টা করছে। মনের দেখতে ইচ্ছে করছে কে এসেছে, কিন্তু ভয়ে মাথা তুলে তাকানোর সাহস পাচ্ছে না। জীবনে এর আগে কখনো এমন পরিস্থিতির শিকার হতে হয়নি তাকে। আধার রুমে ঢুকে ধীর গতিতে দরজা বন্ধ করে দিল। সেই শব্দে কেঁপে উঠল মন। মন জানে না ওর সাথে কি হতে যাচ্ছে। মন বেডের একদম মাঝখানে বসেছিল। আধার সোজা গিয়ে আচমকা মনের হাত ধরে বেড থেকে টেনে নামিয়ে ফ্লোরে ছুঁড়ে মারল। মন নিচে পড়ে ব্যথায় কুকড়ে উঠল।
সাথে সাথে চোখ থেকে জল বেরিয়ে এলো। মন জলে ছলছল চোখে অবুঝ দৃষ্টিতে আধারের দিকে তাকিয়ে আছে। আধার চিৎকার করে বলে উঠল, কিসের জন্য আমাকে বিয়ে করেছো? হ্যাঁ, টাকার জন্য? কত টাকা চাই বল, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, নিয়ে বিদায় হও। যে মেয়ের বড় বোন বিয়ে থেকে পালিয়ে যেতে পারে, তার ছোট বোন কেমন হবে তা আমার খুব ভালো করে জানা আছে। তোমাদের বাবা মেয়ের মতলব আমি বুঝি না ভেবেছ? ছেলে ভালো, দেখতে সুন্দর, সিনিয়র ডাক্তার, নিজের হাসপাতাল আছে, বাবার বিজনেস আছে, বড় লোক। এমন ছেলেকে তোমার বাবা কিছুতেই হাতছাড়া করতে চায়নি। তাই তো বড় মেয়ে বিয়ে থেকে পালিয়ে যাওয়ার পরেও ছোট মেয়েকে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে। মন এতক্ষণ চুপ থাকলেও আব্বুর সম্পর্কে এমন বাজে কথা শুনে আর চুপ থাকতে পারল না। মন উঠে দাঁড়িয়ে আধারের দিকে আঙ্গুল তুলে তেজি গলায় বলল, আমার আব্বুকে নিয়ে আর একটা বাজে কথা বললে একদম খুন করে ফেলবো আপনাকে। আমাকে যা বলার বলুন, কিছু বলবো না, কিন্তু আমার আব্বুকে কিছু বললে আমি চুপ থাকবো না। আর নিজেকে কি মনে করেন আপনি? হ্যাঁ, বিশ্ব সুন্দরী? নিজেকে কখনো আয়নায় দেখেছেন? আপনাকে দেখতে একদম রাক্ষসের মতো লাগে। আর টাকার গরম দেখাচ্ছেন কাকে? আপনার টাকায় আগুন লাগুক। আর শুনে রাখুন, আমার আব্বু আপনার পায়ে পড়ে বলেনি যে আমার মেয়েকে বিয়ে করুন। আপনার বাবাই আমার আব্বুর কাছে এসে অনুরোধ করেছিলেন যাতে আমাকে আপনার সাথে বিয়ে দেন। তাই আর একটা উল্টাপাল্টা কথা আমার বাবার নামে বলবেন না। আধার অবাক হয়ে মনের দিকে তাকিয়ে আছে। সে ভেবেছিল মন এসব শুনে তাকে ডিভোর্স দিয়ে চলে যাবে, কিন্তু তা হলো না। আধার নিজেকে সামলে নিল। তারপর গম্ভীর মুখে বলল, দেখ আমি তোমাকে আমার মন তাকে থামিয়ে দিয়ে বলল, জানি জানি আপনি এখন আমাকে কি বলবেন। আপনি গল্প সিনেমার নায়কদের মতো বলবেন আমি তোমাকে আমার স্ত্রী হিসেবে মানি না, আমি অন্য কাউকে আমার জান প্রাণ হাড্ডি কলিজা লিভার সব দিয়ে দিয়েছি, তাই আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দিতে পারবো না। তুমি আমার সাথে এক বেডে শুতে পারবে না, তুমি নিচে বা সোফায় গিয়ে ঘুমাও ইত্যাদি, এগুলোই তো বলবেন তাই না? কিন্তু হো স্যাড, আমি গল্প অথবা সিনেমার নায়িকা না যে ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে কাঁদতে আপনার কথা মতো নিচে গিয়ে শুয়ে পড়ব। শুনুন মিস্টার হাজব্যান্ড, আপনি মানেন আর না মানেন আমাদের বিয়ে হয়েছে আর আমি আপনার স্ত্রী। এই রুমে আপনার যতটুকু অধিকার আমারও ঠিক ততটুকু অধিকার, তাই এই বেডেও আমার অধিকার আছে। এখন যদি আপনার আমার সাথে বেড শেয়ার করতে প্রবলেম হয় তাহলে আপনি সোফায় গিয়ে ঘুমাতে পারেন, আমি তো বেডেই শোবো। বলেই মন গিয়ে বেডে আরামসে কম্বল মুড়িয়ে শুয়ে পড়ল। আর আধার হাবলার মতো দাঁড়িয়ে আছে। আধার মনকে দেখে অবাকের উপর অবাক হচ্ছে, এই মেয়ে এত কথা বলতে পারে যে ওকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজে একা একাই মন গড়া কথা বলে বেডে গিয়ে শুয়েও পড়ল। আচ্ছা এই মেয়ে কি পাগল? আধার আর কিছু বলল না, ব্যাগ থেকে একটা বালিশ নিয়ে লাইট অফ করে সোফায় গিয়ে শুয়ে পড়ল। হঠাৎ করে মন চিৎকার করে উঠল। মনের চিৎকার শুনে আধার ধরফড়িয়ে উঠে লাইট অন করে দিল। মনের চোখে ভয়, সে কাঁপছে। মন চেঁচিয়ে বলল, লাইট অফ করেছেন কেন?
তাহলে মানুষ কি লাইট অন করে ঘুমায়? মানুষের কথা জানি না, আমি লাইট অন করেই ঘুমাই। তুমি কি মানুষ না এলিয়েন? আমারও তাই মনে হয়। আপনার যা ইচ্ছা মনে হোক, আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু লাইট অফ করা যাবে না। কি? আমি লাইট অন থাকলে ঘুমাতে পারি না? আমিও লাইট অফ থাকলে ঘুমাতে পারি না।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।